ফাঁকি মারবে কি করে? এই তো ফিঙ্গারপ্রিন্ট আছে এখানে, এটাতে টাচ করো। হ্যাঁ টাচ করো, ভালো করে ভালো করে ভালো করে। হয়নি, দাঁড়া দাঁড়া, হয়নি, দাঁড়া দাঁড়া, সবুজ দা করবে, প্লিজ ওয়েট, দাঁড়াও কাকু দাঁড়াও, এদিকে হবে না, এটা আসো, তাই তো চলে আসো, চলে আসো না, টিকিট না দিয়ে। এবার আমি পার হবো, এবার আমি পার হবো। খুলে গেছে। কাকু টিকিটটা ফেলবে না, হ্যাঁ, যেখানে আবার লাভবো ওখান থেকে আবার টিকিটটা মানে ইয়ে করবে, দিতে হবে। এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো, এটা দিয়ে, এটা দিয়ে, না না চালু হবে, এটা দিয়ে আসো, চালু হবে বলছে, আসো, চালু করো করো করো, কি হলো, করো, আসো। পড়ে পড়ে পড়ে, ভুঁড়ি ফেসে যাবে, হ্যাঁ ভুঁড়ি ফেসে যাবে। WhatsApp guys, Selim official another vlog video. আজকে আমি যাব মুম্বাইয়ের আন্ধেরি বিচ যেখানে, আর এখন দেখো কীরকম ভিড়, দেখো মানে গাড়ি ঘোড়ার প্রচুর চাপ। তো চলো যাওয়া যাক, আর আজকেও মেট্রো করে যাবো। আমার সাথে এরা দুজন আছে, জগাই মদাই দুজন আছে, এরা দুজনেও যাবে। তো চলো। বড় ভাই যাবে কি করে? তো জাম লেগে আছে, কি বলবো, যাওয়ার রাস্তা নেই, হেঁটে হেঁটে যাচ্ছি তবুও রাস্তা নেই। এইখানে আছে, তারপর আন্ধেরি সুজে যাবে, বড়গলি যাবে এদিকে, আর এটা যাবে লেনিক পার্ক। কি বলছে দোয়েশ্বরে, কি দোয়েশ্বরে বলো, ভালো করে বলো, বুঝাও। এতদিন কোথায় বোম্বে কবে এসছো, কতদিন পর এসছে বোম্বে? এখন চেনে না। আরে এটা ভাইন্দা যাবে, এটা ভাইন্দা যাবে, বাসটা চেপে পড়ো। মেট্রোর নিচেটা, মেট্রোর নিচেটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সেই ওপর নিচে রাস্তা আছে, কিন্তু ওপরে মেট্রো যাওয়ার রাস্তা আর নিচেই পাকা রাস্তা এমনি। আর এদিকে আশেপাশে এটা হচ্ছে আনন্দনগর ইস্ট। কালকে যেখানে আমি গিয়েছিলাম কালকে থেকে, আজকেও সেখান থেকেই যাবো। আর আমি যাবো বিচে যাবো আজকে। চলো let's go. Metro করে এবার যাবো, মেট্রো এটা হচ্ছে লিফট।
এই লিফটটা কি দুদিকে খুলবে নাকি?
বাড়ি টিপতে হবে, টিপতে হবে না, অটোমেটিক
টেপো টেপো টেপো। অটোমেটিক উপরে উঠ রা লিফটটা করে এখন উপরে উঠছে নাকি? এইটা এদিকে খুলবে না, বুঝলা?
এইদিকে খুলবে।
হ্যাঁ, ওটা তো বলছি এদিকে খুলবে, কারণ এদিকে বড় ভাই যাচ্ছে ভুঁড়ি নিয়ে, যে ভুঁড়িটাকে বাগাবে বেশি ভালো করে। চলো ওদিকে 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 ট্রেনের টিকিট ওই যে কাটতে হবে, ওইখানে টিকিট কাটতে হবে। চলো ticket counter. Finally metro ticket কাটা হয়ে গেল, 30 টাকা করে নিল। আর যাবো ডিএম নগর। এই যে টিকিটটা দেখাও, টিকিটটা দেখাও, টিকিটটা কোথায় ম্যানি ব্যাগে পুড়ে নিয়েছ?
টিকিট
ফাঁকি মারবে কি করে? এই তো ফিঙ্গারপ্রিন্ট আছে এখানে, এটাতে এটা টাচ করো। হ্যাঁ, এটা টাচ করো ভালো করে, ভালো করে, ভালো করে। হয়নি, দাঁড়া দাঁড়া, হয়নি,
এই স্ক্যানার দিয়ে মারো।
দাঁড়া দাঁড়া, সবুজ দা করবে, প্লিজ ওয়েট। দাঁড়াও কাকু দাঁড়াও, এদিকে হবে না, এটা আসো।
এই দেখো লাইন দিয়ে
এই তো চলে আসো, এখানে চলে আসো না, টিকিটটা নাও দিয়ে। এবার আমি পার হবো, এবার আমি পার হবো। খুলে গেছে। কাকু গো টিকিটটা ফেলবে না, হ্যাঁ, যেখানে আবার লাভবো ওখান থেকে আবার টিকিটটা মানে ইয়ে করবে, দিতে হবে। এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো, এটা দিয়ে, এটা দিয়ে। না না চালু হবে, এটা দিয়ে আসো, চালু হবে বলছে, আসো, চালু। মানে যখন আমরা এখানে আসবো তখন চালু হয়ে যাবে অটোমেটিক।
এটা অটোমেটিক।
হ্যাঁ অটোমেটিক। কত? 6 মিনিট 30 মিনিট 6 মিনিট ওই তো ট্রেন ঢুকে গেছে। ফাইনালি ট্রেন আমাদের ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে। হাতে যাও না, ট্রেন অটোমেটিক দরজা খুলবে, আর ওরা ভেতরে আছে, ওরা ভেতর থেকে আগে লাফবে, তারপরে আমরা ঢুকবো। দহিসার ইস্ট। এরপরে চললাম ফাইনালি মেট্রোর ভেতরে। আর মেট্রোর ভেতরে অসাধারণ অসাধারণ লাগছে। তিনজন আছে, এই যে বড় ভাই আছে। হ্যাঁ কত সুন্দর লাগছে দেখো এদিক থেকে। এটা হচ্ছে মেট্রো ট্রেনের দৃশ্য। ওদিক থেকে দেখা যায় না, বাইরে তো দেখা যায় না, এগুলো জানলা জাল জাল দিয়েছে না, এগুলো দেখা যায় না, এগুলো বোঝা যাচ্ছে না।
ডিএম নগর, আর ডিএম নগর থেকে নেবে যাবো বিচে, ভারসা বিচ। তো চলো, আর সাইডে ভিউটা বেশ অসাধারণ লাগছে। এই বিল্ডিংটা দেখো কিরকম উঠেছে, দেখো উপর দিয়ে। সেটাই তো বলছি, দেখো একই রকম। হ্যাঁ, ওই নাগরদোল্লা, ওই নাগরদোল্লা দেখো, মারতো নাগরদোল্লা মেলা হচ্ছে।
ক্যামেরা দেখা যাচ্ছে না, যে ইয়ে লাগিয়ে দিয়েছে না, এই জালির মতো ক্যামেরা করলে বোঝা যাচ্ছে না।
ও সেই লেভেলে ভিউটা লাগছে দেখো। বিল্ডিংগুলো কত বড় বড় বিল্ডিং দেখো, হ্যাঁ দেখো মতো দেখো। করো করো করো, কি হলো করো, আসো। পড়ে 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 ভুঁড়ি ফেসে যাবে, হ্যাঁ ভুঁড়ি ফেসে যাবে। সব মাটি হয়ে গেল। আবার আলাদা মেট্রো ধরে যেতে হবে ভারসো। আর যেখানে আমরা এসেছিলাম যে মেট্রোটাই সেটা যাবে না বলছে, আবার আলাদা মেট্রো করে যেতে হবে ভারসো। তো চলো যাওয়া যাক, রাত হয়ে যাবে মনে হচ্ছে। চলো যতটুকু পারবো দেখাবো। টাটা। সামনে এই যে নিচে কি বলছো, চলো পিৎজা, তোমার ভুঁড়ি ফাঁসিয়ে দেবো পিৎজা খেয়ে। হ্যাঁ দেখো কাকু দেখো পড়ে যাবে মনে হচ্ছে, উনি যা করছে। 99 135 159। এ আমরা কোথায় যাচ্ছি? ওপরে যাচ্ছি না নিচে যাবো না?
জিজ্ঞেস করবে না,
চলো ওপরে আগে উঠে দেখে আসি না কি কি আছে, তারপর দেখো ঘুরে ঘুরে আসি।
আবার জিজ্ঞেস করবে না,
আর ঘুরে ঘুরে আসি তারপর কি দেখা
আবার ঘুরে আসতো।
হ্যাঁ ওপর থেকে ঘুরে আসি, এসে যখন ঘুরবো।
ও তুমি কোথায় উঠছ? কোথায় উঠছো তুমি? উঠা।
ওই পারে না, এই পারে।
এই তো নিচে, এখান দিয়ে, এখানে নিচে যাবো না। তুমি কোথায় উঠছ? ওপরে কি করতে উঠছ? ওপরে যেখানে কথা ছিল যাওয়ার সেখানে যেতে পারলাম না, কারণ অনেক কিছু মানে ভুলভাল হয়ে গেছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর আজকেও মেট্রো ট্রেনের জার্নি পুরো কতটা গেলাম না গেলাম সব পাতা দেখবো, পাতা পোস্ট করবো, আপলোড করবো ভিডিওটা। চলো টাটা, বাই বাই, ভালো থেকো।